আল্লাহ তাআলার হাবিব রসুল আকরম শফি আজম সরওয়ার দো আলম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল মুরসালিন শফিউল মুজনিবিন রহমতুল্লিল আলামিন ইমামুন নবিয়্যিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লাখো কোটি দরুদ ও সালামের হাদিয়া আমরা পেশ করি। আমার আলোচ্য বিষয় আপনারা শুনতে পাচ্ছেন, কিছুক্ষণ আগে ঘোষণা করা হয়েছে। সবসময় দৌড়াদৌড়ি থাকি, কতটুকু বলতে পারি আল্লাহ পাকেই ভালো জানেন। সন্তানের প্রতি পিতামাতার হক, দায়িত্ব, পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব। সন্তান এবং মাল এগুলো হলো জীবনের সৌন্দর্য। আল্লাহ পাক বলছেন কোরআন শরীফের আয়াত, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। মাল এবং সন্তান এগুলি হলো জীবনের সৌন্দর্য। যার কাছে মাল নাই একটু কষ্ট, সৌন্দর্য নাই। যার কাছে সন্তান নাই একটু কষ্ট, সৌন্দর্য নাই, গাছ আছে ফল নাই। এই জন্য জীবনের সৌন্দর্য এটা যদি না থাকে কিছু করার নাই। আল্লাহ পাক কাউকে মাল দেয় নাই গরিব, কাউকে সন্তান দেয় নাই, সে কারো বাপ হইতে পারে নাই, মা হইতে পারে নাই, কিছু করার নাই। আল্লাহ পাক উনি সর্বক্ষমতার মালিক, সর্বগুণে গুণী, কাউকে দিবেন কাউকে দিবেন না, কাউকে সুন্দর বানাবে কাউকে বিশ্রী বানাবে, এটা ওনার ইচ্ছা। কাউকে লম্বা বানাবে কাউকে বেটে বানাবে, এটা ওনার ইচ্ছা। কাউকে ইমানদার বানাবে কাউকে কাফের বানাবে, এটা ওনার ইচ্ছা, কিছু করার নাই। এটা হলো জিনত, সৌন্দর্য, এতটুক শেষ। এই কথা নাই যে সন্তান না থাকলে জাহান্নামে যাবে, মাল না থাকলে জাহান্নামে যাবে, সেই কথাটা নাই। শুধু এতটুক যে দুনিয়াবি এক সৌন্দর্য। এজন্য কারো সন্তান না থাকলে সে সবর করবে, কারো মাল না থাকলে সে সবর করবে। সবরও এবাদত, শকরও এবাদত। মাল আছে শকর করলো, মাল নাই সবর করলো। সন্তান আছে শকর করলো, সন্তান নাই সে সবর করবে। ইমান দুই ভাগে বিভক্ত, এক ভাগ সবর আর এক ভাগ শকর, আটানা আটানা। আল্লাহ পাকের নবী এরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ঈমানু নিসফান, নিসফুন সবরুন ওয়া নিসফুন শুকরুন। ঈমান দুই ভাগে বিভক্ত, এক ভাগ সবর আর এক ভাগ শুকর। মাল আছে শুকর, মাল নাই আমি সবর। সন্তান আছে শুকর, সন্তান নাই আমি সবর। আল্লাহ পাক গরিবকে ভালোবাসেন না এবং নিঃসন্তান যার সন্তান নাই তাকে ভালোবাসেন না, এমন কোনো কথা নাই। তো আমরা সবর শুকরে থাকব। আল্লাহ পাক অন্য বলছেন, ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকুল্লি সাব্বারিন শাকুর। আমার এ সমস্ত আয়াত তাদের জন্য ফায়দা যারা সবর করে এবং শুকর করে।